চীনা ক্ষেপণাস্ত্রের চালান হাতে পেয়েছে ইরান। ইরানের শীর্ষ কমান্ডারদের হত্যার আগে কিভাবে খোঁজ পেত মোসাদ, দেখুন বিস্তারিত প্রতিবেদনে। এদিকে চলতি সপ্তাহেই গাজায় যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদী যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। চীনা ক্ষেপণাস্ত্রের চালান হাতে পেয়েছে ইরান। ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য চীনা ক্ষেপণাস্ত্র ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা এইচ কিউ নাইন বি ইরানের হাতে এসে পৌঁছেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতেই নিজেদের অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে তেহরান। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, বারো দিনের যুদ্ধে ইসরায়েলের হামলায় বিধ্বস্ত প্রতিরক্ষা ব্যবস্থাগুলো দ্রুত পুনর্গঠন করতে চাচ্ছে ইরান। সেই লক্ষ্যে চীন থেকে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সংগ্রহ করেছে দেশটি। একজন আরব গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, গত চব্বিশ জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। আরেক আরব কর্মকর্তা নাম প্রকাশ না করে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা তেহরানের এই প্রতিরক্ষা জোরদারের প্রচেষ্টার বিষয়ে সচেতন এবং হোয়াইট হাউসকে বিষয়টি জানানো হয়েছে। তবে ইরান ঠিক কতটি ক্ষেপণাস্ত্র ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা হাতে পেয়েছে তা নিশ্চিত করেনি ওই আরব কর্মকর্তা। ইরান এসব ক্ষেপণাস্ত্র ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মূল্য তেল দিয়ে পরিশোধ করছে। চীন ইরানি তেলের সর্ববৃহৎ আমদানিকারক এবং মার্কিন প্রশাসনের তথ্য মতে গত মে মাসে ইরানের শতকরা প্রায় নব্বই ভাগ জ্বালানি রপ্তানি হয়েছে চীনে। মিডল ইস্ট আই বলছে, চীন ও ইরানের মধ্যে সামরিক ও কৌশলগত সম্পর্ক যে ক্রমেই বাড়ছে, ক্ষেপণাস্ত্র সরবরাহ তারই ইঙ্গিত দেয়। আল জাজিরা জানায়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তিনি বিশ্বাস করেন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের বিরোধ আলোচনা ও সংলাপের মাধ্যমে সহজেই সমাধান করা সম্ভব। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি হামলার পর দুই পক্ষের মধ্যে আস্থার বিষয়টি একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। সোমবার প্রকাশিত এক সাক্ষাৎকারে এসব কথা বলেন মাসুদ পেজেশকিয়ান। শনিবার ইরানের প্রেসিডেন্টের সাক্ষাৎকার নেন যুক্তরাষ্ট্রের রক্ষণশীল পডকাস্টার টাকার কার্লসন। পেজেশকিয়ান বলেন, আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের দ্বন্দ্ব ও বিরোধ খুব সহজেই আলোচনা ও সংলাপের মাধ্যমে সমাধান করা সম্ভব। তিনি মার্কিন প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানান যেন তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্ররোচনায় ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে না পড়েন। পেজেশকিয়ান আরও বলেন, সংঘাতের সময় ইসরায়েল তাকে হত্যার চেষ্টা করেছিল, তারা সেই অনুযায়ী কাজও করেছে, তবে তারা ব্যর্থ হয়েছে। আনাদোলুর খবরে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সঙ্গে আলোচনার কর্মসূচি নির্ধারণ করেছি, তারা আলোচনা করতে চায়। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
ইরানের শীর্ষ কমান্ডারদের হত্যার আগে কিভাবে খোঁজ পেত মোসাদ? ইসরায়েলি হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসির অন্তত বিশ জন শীর্ষ কমান্ডার এবং বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। হামলাগুলো এতটাই নিখুঁত ছিল যে ধারণা করা হচ্ছে ইসরায়েল আগেই তাদের অবস্থান নিশ্চিত ছিল। তবে প্রশ্ন থেকেই যায়, ইসরায়েল কিভাবে এত সুনির্দিষ্ট তথ্য পেল, কেমন করে এমনভাবে একে একে সবাইকে টার্গেট করা সম্ভব হলো? সম্প্রতি বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এই রহস্যের কিছুটা জবাব দিয়েছেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক উপপ্রধান রামে ইগরা। তিনি জানান, মোসাদ মূলত তথ্য প্রযুক্তি ও সাইবার গোয়েন্দা তৎপরতার মাধ্যমে এই হত্যা অভিযানের পরিকল্পনা বাস্তবায়ন করে। রামো ইগরা বলেন, মোবাইল ফোন প্রযুক্তি এখন যে কারো গোপনীয়তা হুমকির মুখে ফেলে দিতে পারে। যদি আপনার হাতে একটি মোবাইল থাকে তাহলে আপনার কিছুই গোপন নেই, আর যদি আপনি হন রেভলিউশনারি গার্ড বাহিনীর কমান্ডার তাহলে তো কথাই নেই। আপনি কোথায় থাকেন, কোন ফ্ল্যাটে, কোন তলায় সবাই জানা সম্ভব, বলেন তিনি। তিনি জানান, মোবাইল ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে কমান্ডারদের অবস্থান শনাক্ত করে ইসরায়েল। এরপর অত্যাধুনিক গাইডিং সিস্টেম সহ মিসাইল দিয়ে তাদের বাসার নির্দিষ্ট ঘরে হামলা চালানো হয়। তার কথায়, ইরানি সেনা কর্মকর্তারা যে ঘরে ঘুমাচ্ছিলেন সেই ঘরে মিসাইল গিয়ে আঘাত হানে। এতে বিস্মিত হওয়ার কিছু নেই, প্রযুক্তি এখন এ পর্যায়ে পৌঁছে গেছে। রামে ইগরা বলেন, এতটা নিখুঁতভাবে হামলা সম্ভব হয়েছে কারণ ইসরায়েল বিগত দুই বছর ধরে একটি অত্যন্ত স্পর্শকাতর প্রযুক্তি নিয়ে কাজ করছিল, যার মাধ্যমে শুধু ভবনের অবস্থান নয় বরং নির্দিষ্ট ঘর পর্যন্ত শনাক্ত করা সম্ভব। তবে এসব হত্যাকাণ্ড ইরানের সামগ্রিক প্রতিরক্ষা সক্ষমতাকে দুর্বল করবে না বলেই মনে করেন তিনি। তার মতে, এসব অপারেশন কৌশলগত মাত্রায় গুরুত্বপূর্ণ হলেও সামগ্রিক প্রতিরক্ষা কাঠামো তাতে ভেঙে পড়ে না। সাক্ষাৎকারে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন মোসাদের সাবেক এই কর্মকর্তা। তার মতে, যদি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে সফল হয় তবে এর দায় বর্তাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর, কারণ তাদের সিদ্ধান্তেই ইরান দুই হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তি থেকে সরে দাঁড়ায়। চলতি সপ্তাহে গাজায় যুদ্ধবিরতির বিষয়ে আশাবাদী যুক্তরাষ্ট্র। গাজায় এ সপ্তাহের মধ্যে একটি যুদ্ধবিরতি সম্ভব বলে আশা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এই ইস্যুতে আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও যুদ্ধবিরতির সম্ভাবনা ছাপিয়ে গাজায় ইসরায়েলি আগ্রাসন চলছেই। মঙ্গলবার আট জুলাই গাজায় আল মাওয়াসি শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। নেতানিয়াহু বাহিনীর হামলার মুখে গাজা সিটির জয়তুন হাসপাতালের কার্যক্রমও পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। একই দিনে পশ্চিম তীরের সাইর গ্রামে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সঙ্গে ফিলিস্তিনিদের সংঘর্ষে জড়িয়ে পড়েন। মুখোশধারী দখলদারদের লাঠি হাতে দেখা যায়, আর ফিলিস্তিনিরা পাল্টা ইট পাটকেল ছোড়েন। ইসরায়েলি মানবাধিকার সংস্থা জানায়, হামাস ইসরায়েল যুদ্ধে পশ্চিম তীরের বসতি সম্প্রসারণ এবং সহিংসতা বেড়েছে আশঙ্কাজনক হারে। এদিকে লেবাননের ত্রিপোলিতে ড্রোন হামলায় মাহরান মুস্তফা বাজুর সহ আরও দুজন হামাস নেতা নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। হামলার ভিডিও প্রকাশ করে তেল আবিব। বাউজার লেবাননে হামাসের অস্ত্র সরবরাহ নেটওয়ার্ক চালাতেন এবং ইরানের রকেট ছোড়ার পরিকল্পনার সঙ্গে জড়িত ছিলেন। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে গাজা ইস্যুতে সোমবার বিশেষ বৈঠকের চব্বিশ ঘন্টার মধ্যেই মঙ্গলবার দ্বিতীয় দফায় বৈঠকে বসেন দুই নেতা। এ সময় ট্রাম্প জানান, তিনি ও নেতানিয়াহু গাজা ইস্যুর সমাধান চান। তিনি আরও বলেন, সপ্তাহের শেষ নাগাদ একটি ষাট দিনের যুদ্ধবিরতি ও কিছু জিম্মি মুক্তির চুক্তি হতে পারে। মঙ্গলবার বৈঠকের আগে ট্রাম্প বলেন, তিনি নেতানিয়াহুর সঙ্গে প্রায় একমাত্র বিষয় হিসেবে গাজা নিয়ে কথা বলবেন। আমাদের এটা সমাধান করতে হবে। গাজা একটি ট্র্যাজেডি এবং উনিও, অর্থাৎ নেতানিয়াহু, এটা সমাধান করতে চান। আমিও চাই, আমার মনে হয় অপরপক্ষও চায়। সাংবাদিকদেরকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, গাজায় এখনও অনেক কাজ বাকি। এর মধ্যে জিম্মিদের মুক্তি করা, হামাসকে সম্পূর্ণরূপে ধ্বংস করা অন্যতম বলে জানান তিনি। প্রেসিডেন্ট ট্রাম্প এবং আমি শক্তির মাধ্যমে শান্তিনীতিতে বিশ্বাস করি। আগে আসে শক্তি, তারপরে আসে শান্তি, বলেন নেতানিয়াহু। ইসরায়েলকে ধ্বংস করতে চাওয়া ও বিশ্ববাসীকে হুমকির মুখে ফেলা শান্তির শক্তির বিরুদ্ধে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আমাদের একযোগে দৃঢ় পদক্ষেপ মধ্যপ্রাচ্যে অসাধারণ পরিবর্তন এনেছে। এদিকে লন্ডনে অবস্থানরত ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানান, গাজা যুদ্ধ অবসানে জরুরি যুদ্ধবিরতি পাশাপাশি একমাত্র টেকসই সমাধান হল ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের সাম্প্রতিক আলোচনা থেকে খুব কম তথ্য বাইরে এসেছে, তাই ঠিক কী ঘটেছে তা নিশ্চিত করে বলা কঠিন হয়ে পড়েছে। নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের সাক্ষাতের কিছুক্ষণ আগে মধ্যপ্রাচ্য বিষয়ক তার বিশেষ দূত স্টিভ উইটকফ ইঙ্গিত দিয়েছেন, গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তির কাছাকাছি পৌঁছানো গেছে এবং ওয়াশিংটন আশা করছে যে এ সপ্তাহের শেষের দিকে এই চুক্তিটি চূড়ান্ত হবে।